শুভ বিকেল বন্ধুরা। তো আজকে কোনো ব্লগ, তোমাদের ব্লগ ভিডিও বলতে কি কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না। আজকে শুধু চারপাশটা তোমাদের সাথে শেয়ার করব। চারপাশে প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, চলো দেখাবো। এর জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো ওই যে মেয়ে যাচ্ছে, ওর বাবাও কিন্তু আগে চলে গেছে। আর এই জায়গাটা দেখো একদম মরুভূমির মতো কিন্তু লাগছে। তো দেখো এই যে জমিটা কিন্তু চাষ দিয়েছে, আর এত ধুলো হয়েছে হাঁটাই যাচ্ছে না ধুলোতে। তো এই যে দেখো একদম পা কিন্তু ডেবে যাবে ওই দিক দিয়ে গেলে। তো আমি যেদিকে আস্তে আস্তে কিন্তু যাচ্ছি, আর মেয়েও কিন্তু এদিকে যে দেখো আস্তে আস্তে গেল। আর কতটা ধুলো হয়েছে, একদম কিন্তু পাউডারের মতো ধুলোগুলো। তো এই যে দেখো কতটা ধুলো হয়েছে, দেখো ওই যে এভাবে পা দিলে কিন্তু ডেবে যাচ্ছে পা, এতটাই ধুলো ওইখানটায়। তো এই দিক দিয়ে আসলাম, তো এইদিকে অনেক দিন থেকে আসি না, তো অনেক দিন পরে আজকে আসলাম। তো অনেক দিন পরেই তোমাদের এই চারপাশটা আজকে কিন্তু শেয়ার করব। আর দেখো আমার মেয়ে পাকে কি করে নিয়ে গেল দেখো। বাবা তুই কাজ নাই সেটা প্যান্টটা কাইছে নে। তো তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে। তো আমরা যাচ্ছি আজকে একটু নদীর পাড়ে। তো তোমাদের সঙ্গে আজকে নদীর পাড়টা শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবছি শেয়ার করব, কিন্তু তোমাদের দাদাভাই ছিল না জন্য, আর আমি একা একা যাই না, ভয় লাগে, এর জন্য আর শেয়ার করি না। তো চলো যাওয়া যাক। আর চারপাশটায় দেখো কত পাতা চলে এসেছে। এটা কিন্তু ফার্স্ট রাউন্ড, সিজনের ফার্স্ট রাউন্ড, সবার বাগানেই কিন্তু পাতা চলে এসেছে, কত সুন্দর লাগছে। আর ওই যে আমাদের বাড়ি দেখো, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এটা হচ্ছে পুরনো বাড়ি, আর ওই যে ওপাশটা সাদা সাদা ওটা হচ্ছে নতুন বাড়ি। আর এই যে দেখো বেলা বেলা কিন্তু ডুবু ডুবু হয়ে গেছে। তো এই যে রাস্তায় উঠে গেছি, তো এদিকে মাঠ পেরিয়ে কিন্তু রাস্তায় উঠে গেছি। তো এখন একটা সেন্টারের সামনে চলে এসেছি, তো তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এটা কিন্তু এখানকার সেন্টার। তো এই যে বন্ধ আছে, তালা বন্ধ করা আছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে বাড়িতে গিয়েছে, তো এদের বাড়িতে যাব। এদের বাড়িতে কিন্তু জাল রাখা আছে, আর তোমাদের দাদাভাই কিন্তু জাল পাততে যাবে নদীতে। দেখো এই যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে আসলাম। তো ওই যে লোকের বাড়ির ওপর দিয়ে, তো এইদিকে যে দেখো বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে দু সাইডে। তো এই যে এদিক দিয়ে যাচ্ছি, তো এদিক দিয়ে গিয়ে তারপরে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে দূরে কালো কালো গাছগুলো দেখা যাচ্ছে, ওখানটায় কিন্তু নদী। তো আমি কিন্তু অনেকবার গিয়েছি নদীতে, কিন্তু স্নানও করেছি আমি। আর যখন স্নানের মেলা হয় তখন ওই নদীটাতেই কিন্তু স্নানের মেলা হয়।
তো যে দেখো অনেকটা দূরে চলে এসেছি, আর চারপাশে শুধু বাগান আর বাগান কিন্তু দেখতেই পাচ্ছ সবুজ হয়ে গেছে। যে দেখো আমাদের ওই যে মাছুয়া যাচ্ছে জাল নিয়ে। তো যে তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে জাল নিয়ে যাচ্ছে, আমি আর মেয়ে কিন্তু পেছনে পেছনে যাচ্ছি। তো মা কিন্তু জানে না বাড়িতে যে নদীর পাড়ে এসেছি, নদীর পাড়টা নাকি বেশি ভালো না, আসতে দেয় না। তো তবুও কিন্তু আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো এর জন্যই কিন্তু আসলাম। তো এর আগেও কিন্তু এসেছিলাম, চুপি চুপি কিন্তু এসেছিলাম, মাকে বললে কিন্তু মা আসতে দেয় না নদীর পাড়ে। তো এই যে দেখো এই এই সমস্ত জায়গায় কি একা আসা যায়, ভীষণ ভয় লাগে কিন্তু একা আসতে। আর এই যে এখানটায় দেখো কত ওই যে শিমুল ফুল কিন্তু পড়ে আছে, শিমুল গাছ একটা অনেক বড় কিন্তু মোটা একটা শিমুল গাছ। আর দেখো কি ঘন জঙ্গল, দেখো এই যে দেখো ভীষণ কিন্তু ঘন জঙ্গল।
চলো চলো ওদিকে যাবো। হ্যাঁ মাছ।
আর এই যে দেখো চলে এসেছি। আর এর আগে না অনেক দিন আগে আমি ওই যে ও পারটাতে গিয়েছিলাম, নদী পার হয়ে কিন্তু ওই পারে গিয়েছিলাম। তা এরপরে কিন্তু তোমাদের সঙ্গে ওই পারটাও একদিন শেয়ার করব। তো এই যে দেখো, তো এখন এই যে জাল পাতা হবে নদীতে। আর নদীর জলটা দেখো কি পরিষ্কার। তো এই যে দেখো এটা হচ্ছে একদম জঙ্গলে কিন্তু ভরে গেছে নদীটা। এদিকে বাঁশের ঝাড় কিন্তু ভেঙে পড়েছে নদীতে। তো এই যে দেখো এখানটায় কিন্তু অনেক মাছ আছে বড় বড়। আর এইখানে বর্ষার সময় কিন্তু এই নদী ভরে কিন্তু একদম ওই যে চরের মধ্যে জল উঠে যায়। আর এই নদীটা শুনেছি আগে নাকি অনেক বড় ছিল, তো এখন এই যে দেখো না চারপাশে ভরে গেছে, তো তো এখন আর অতটাও মানে চেপে গেছে। আর সব জায়গায় এখন দেখবে নদী নালাগুলো কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। তো এই যে দেখো অনেকটাই মানে ভরে গেছে, তবুও কিন্তু মাঝখানটায় অনেকটাই জল আছে, যে নামলে পরে কিন্তু আমার কোমর অবধি হয়ে যাবে এই যে এখানটায়। আর তোমাদের দাদাভাই তো ওই যে ওইদিকে চলে গেছে, ওই পারে কিন্তু চলে গেছে, তো ওইদিকে কিন্তু অতটা জল নেই, তো হাঁটু পর্যন্ত আর ওইদিকে জল। আর এই যে এইখানটায় কিন্তু অনেকটা জলই আছে এইখানটায়। আর নদীর নিচে কিন্তু দেখা যাচ্ছে, দেখো এই যে মাটি দেখা যাচ্ছে, বালি দেখা যাচ্ছে, ছোট ছোট মাছও দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসছে না মাছগুলো। কাছে গেলে হয়তো আসবে, কিন্তু আমি কাছে যাব না। তো এই যে দেখো নদীর পাড়ে এসে গেছি, কত সুন্দর দেখো। কিন্তু এই সমস্ত জায়গায় একা আসতে কিন্তু ভীষণ ভয় লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু আসলাম। আর এই জায়গাগুলোতে না রিলস বানালে, ভিডিও বানালে কিন্তু খুব সুন্দর হয় কিন্তু। ওই যে মেয়ে দেখো নেমে গেছে, বলছে আমি শামুক ধরবো, তো ও তো ভিজেই যাবে। বাবা নামিস না, ভিজে যাবে কিন্তু। তো এই যে জাল পেতে রাখবে আজকে, তো কালকে সকালে তুলে নিয়ে যাবে। আর এই নদীতে না আগে প্রচুর মাছ ছিল জানো, আগে কত মাছ তোমাদের দাদাভাই ধরে নিয়ে যেত, তো কাটতে কাটতে কিন্তু বিরক্ত হয়ে যেতাম। তো এখন কিন্তু সেরকম মাছ নেই, কারণ চারপাশেই দেখতেই পাচ্ছ বাগান আছে। তো বাগানের যে বিষ তেল দেওয়া হয় না, সেই বিষ তেলের ইসেতে মানে মাছগুলো কিন্তু কিছুদিন পরপরই কিন্তু মারা যায়।
তো এই যে দেখো, আর এই নদীর মাছ তো জানো খেতে ভালো, লোকাল মাছ এগুলো। নদীর মাছ অল্প হলেও কিন্তু খাওয়া কিন্তু অনেক ভালো উপকার। কেনা মাছের থেকে নদীর মাছ খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর চারপাশে দেখো কত জঙ্গল। তো তোমাদের আজকে কিন্তু কোনো কাজকর্ম শেয়ার করলাম না, তো আজকে একটু এই যে চারপাশের প্রাকৃতিক দৃশ্য তোমাদের তো ভিডিওর শুরুতেই বললাম, শেয়ার করলাম। কত বড় পানকৌড়ি উড়ে গেল, একটা বকও কিন্তু উড়ে গেল। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু লোকেরা কিন্তু ওই যে জাল পাচ্ছে নদীতে, ওই যে দেখো অনেকটাই দূরে কিন্তু। তো ওই যে ওরাও কিন্তু জাল পেতে রাখছে সকালে, ওরা পেতেছিল যে এখন জাল তুলে মাছ মানে নিয়ে যাচ্ছে।
নাকি? হ্যাঁ, পদ্ম গাছ নাকি?
হুম হুম পদ্ম গাছ। আর ওই যে ওখানটায় একটা বক দেখো মাছ খাচ্ছে, এই যে দেখো একটা বক কিন্তু মাছ খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ একটা বক এখানটায় মাছ খাচ্ছে কিন্তু।
ওটা কি? কি গাছ? ওটা কি গাছ? শোনো না নাকি? ওদিকে যায় না মা, কই কাটলাম।
যে আমি তো নেমেছিলাম, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু নেমেই গেলাম কিন্তু। তো নাইটি উঁচু করে কিন্তু একটু নেমেই গেলাম। আর এই যে দেখো মেয়েও দেখো মর্জি করছে নামার জন্য, মেয়েও কিন্তু এদিকে নেমে গেছে। তো ওই যে নদীতে নামার জন্য কিন্তু পাগল, নদীতে স্নান করার জন্য। আর এরকম নদী যদি কাছে থাকে তাহলে কিন্তু স্নান করা যায়। তো চারপাশটা কিন্তু আবর্জনা দেখা গেলেও কিন্তু জলগুলো ভীষণ কিন্তু পরিষ্কার। তো ওই যে নিচটা কিন্তু একদম দেখা যাচ্ছে। আর মেয়ে যেদিক দিয়ে যাচ্ছে ওইদিকে জল কম আছে, আর ওদিকে কিন্তু অনেক বালি বালি আর পাথর কিন্তু আছে। আর তোমাদের দাদাভাই দেখো কত দূরে চলে গিয়েছে জাল পাতার জন্য কিন্তু। আর ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই মাথায় একদম কিন্তু ওই দিকটায় স্নানের মেলা হয়। আর এই যে দেখো আমার মেয়ে কত খুশি নদীতে নেমে। তো ওই যে দুপুরের সময় আসলে কিন্তু স্নান করা যায়। আর এখন ভীষণ ঠান্ডা কিন্তু নদীর জলগুলো। আর তোমাদের দাদা ভাইয়ের মাছ মারার যা নেশা, ভীষণ কিন্তু ওর মাছ মারার নেশা। বাড়িতে থাকলে শুধু এখানে সেখানে মাছ আছে কিনা সেই নেশাতেই ঘুরে, কিন্তু এখন অনেকটাই কমেছে মাছ মারার নেশা। আগে আরও ভীষণ কিন্তু নেশা ছিল মাছ মারার। আর বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো নদীর পাড়ে আসতে আসতে বেলাটাও কিন্তু ডুবু ডুবু হয়ে গেছে। তো ওই যে সূর্যি মামা কিন্তু প্রায় অস্ত যাচ্ছে, বাড়িতে কিন্তু যেতে হবে। ভিজ না ভিজ। আর মেয়ে যে দেখো কি বদমাশি শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা যারা এই অবধি দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দিও। আর যদি ভিডিওটা দেখো তবেই কিন্তু কমেন্ট করো, লাইক দিও, তাছাড়া কিন্তু কমেন্ট আর লাইক কোনোটাই করতে হবে না। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.